আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত। এখানে সকালের দিকে আমি চা বানিয়ে নিচ্ছি। সকাল বিকেল এক কাপ চা না হলে যেন হয়ই না। আমার চায়ের পাতিলা দেখে কেউ ভাববেন না এটা অনেক বেশি পুরনো। না না, কিছুদিন আগে চা বসিয়ে ভাবছি কিছু সময় বসে থাকি। এই যে বসতে গিয়েছি, হাতে ফোন ছিল, এর মধ্যে পুড়ে একেবারে একাকার হয়ে গিয়েছে। চা বানানোর জন্য আমি সবসময় এ ধরনের ছোট হাঁড়িগুলোই ব্যবহার করি, আর এগুলোতে চা বানাতে অনেক সুবিধা। তবে আমার হাতে অনেকবারই এ ধরনের পাতিলগুলো একেবারে পুড়ে একাকার হয়ে যায়। কখনো কখনো একটু আয়েশ করার জন্য গিয়ে কোথাও একটু বসি, না হয় শুই, এর মধ্যে তো এই কাজ হয়েই থাকে। আজকে বেশ কয়েকদিন যাবৎ ভাবছি যে রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিব। এমনিতেই সবসময় আমার রান্নাঘরটা এরকম ছোটোখাটোর মধ্যে গোছানোই থাকে। তারপরও প্রতিদিন একই কাজ, একই রান্নাবান্না, একই জিনিস দেখতেও ভালো লাগে না। মাঝে মধ্যে এদিক সেদিক করে রাখলে দেখতেও ভালো লাগে। একজন গৃহিণীর সকাল থেকে সন্ধ্যা অবধি পুরোটা ব্যস্ততার সময় কিন্তু কাটে রান্না করে, রান্নাবান্না, তাছাড়া এক্সট্রা নানা কাজকর্ম নিয়ে। রান্নাঘরটা যদি পরিপাটি আর গোছানো থাকে, একজন গৃহিণীর মনে অনেকটা প্রশান্তি এনে দেয়। আজকে ওই কাজটাই গুছিয়ে নেব। কার ক্ষেত্রে কীরকম হয়তো আমি জানি না, তবে আমার না অনেক বেশি ভালো লাগে যদি রান্নাঘরটা একটু গোছানো পরিপাটি রাখা যায় আর কি। তবে রান্নাঘরটা ছোট হওয়ার কারণে ওরকম অনেক জিনিসপত্র একসাথে রাখতেও পারি না। বিভিন্ন জায়গায় বিভিন্ন ঝুড়িতে এরকম করে রাখতে হয় আর কি। এতদিন রান্নাঘরটা এরকম ছিল, আজকে একটু নতুন করে সাজিয়ে তুলব। রমজান উপলক্ষে তো টুকটাক কম বেশি মোটামুটি ক্লিনিংয়ের কাজ করা হয়েছে, তবে রান্নাঘরটা একটু নতুন করে সাজাবো বলে আর তেমন কোনো কাজই গুছাইনি। আজকে ওই কাজটাই করে নিয়েছি। সকাল থেকে হাতে কোনো রান্নাবান্নার কাজ রাখিনি। রান্নাঘরটা গুছিয়ে একটু পর বাহিরেও বের হব। তার আগে ভাবছি যেহেতু আজকে রান্নাবান্নার কাজ নেই, এই কাজটাই গুছিয়ে নিব।
প্রতিদিন এক একটা কাজ না এক একটা কাজ থাকেই, ওরকম সময় সুযোগ করে আসলে কাজগুলো গুছানো হয় না। আর এতদিন তো রমজানের প্রিপারেশন, সেই সাথে খাবার দাবার বানানো, গোছানো, এই ধরনের ব্যস্ততাই আসলে দিনগুলো কেটেছে। প্রথমে আমি রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আমার রান্নাঘরের টাইলসগুলো কেমন যেন একটু ঘোলাটে টাইপের, মানে দেখতে কেমন যেন অত ভালো লাগে না। অনেকের কাছে মনে হতে পারে এই ধরনের টাইলসগুলোতে ময়লা আছে, তা কিন্তু না, এগুলোতে একটু পরিমাণও ময়লা নেই। আমি কিন্তু ভিম জালি দিয়ে ভালো করে এটাকে পরিষ্কার করে নিয়েছি। কখনো কখনো আসলে ভিডিও করতে গেলে ফোন চালু করার পর ভিডিওই আর অন করা হয় না। আজকে আমার সাথে ওটাই হয়েছে। পরে দেখি যে যখন আমি ভিডিওটা এডিট করতে বসেছি, দেখলাম যে আর কোনো ভিডিও ক্লিপ নেই। পরে যতটুকু হয়েছে ওটা দিয়ে আসলে ভিডিওটা কমপ্লিট করে নিচ্ছি। প্রথমে আমি এখানে একটা ছোট দেখে র্যাক নিয়েছি, যেটা বেশ অনেক দিন আগে কেনা, বাসায় ছিল, যার কারণে এটাকেই কাজে লাগিয়েছি। এই ধরনের ছোট জারগুলোতে জিনিসপত্র রাখতে অনেক সুবিধা। এগুলো বেশ কিছুদিন আগে নিয়েছিলাম। আমার কাছে সবসময় সিম্পল তারপর সাদামাটা জিনিসগুলি বেশি ভালো লাগে, যেগুলো ক্লিন করতেও সুবিধা, সেই সাথে খুব সহজে পরিষ্কারও হয়ে যায়। হাতের কাছে এ ধরনের ছোট কিছু জার রেখেছি, যেগুলোতে কিছু বাদাম, কিশমিশ, সেই সাথে একটাতে ট্যাং আরেকটাতে চিয়া সিড রেখেছি। হাতের কাছে রাখলাম, যেহেতু রমজানও চলে আসছে, এগুলো প্রতিদিনকারই প্রয়োজন। চোখের সামনে রেখে দিয়েছি, যখন প্রয়োজন হয় নিয়ে নিতে পারবো। এখানে চুলার পাশে একটা ঝুড়ি নিলাম, এর মধ্যে আমি সব ধরনের স্প্যাচুলা, চামচ এগুলো রাখছি। এই ঝুড়িটা সবসময় চুলার পাশেই রাখি, এর মধ্যে যাবতীয় যেসব জিনিসপত্র আছে ওগুলোই থাকে। তারপর দিয়ে দিলাম তেলের জারটা, সেই সাথে দেখার সৌন্দর্যের জন্য একটা আর্টিফিশিয়াল প্লান্টও দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে। তারপর আমি অন্য সাইডে একটা কর্নার গুছিয়ে নিচ্ছি। যে ট্রেটা আমি নিয়েছি এটা বেশ অনেক দিন আগে কিনেছিলাম, অনেক সস্তায় কিনেছি। তারপর এর মধ্যে একটা স্টিকার লাগিয়ে নিয়েছি ফ্লোরাল প্রিন্টের, যাতে দেখতে ভালো লাগে। তারপর হালকা একটু যতটুকু পেরেছি আর একটু ডিজাইন করে নিয়েছি সাইডগুলোতে। তারপর এর মধ্যে আমি একটা ডিজাইনের বোর্ড নিয়েছি, খুবই সুন্দর কালারফুল, দেখতেও ভালো লাগছে। এটার দাম যে খুব বেশি ছিল তাও না, মনে হয় দেড়শো টাকার মতো ছিল। তারপর আমি এখানে চায়ের কাপগুলো রেখে দিয়েছি, যেগুলো কিনা আমার প্রতিদিনেরই প্রয়োজন হয়। নিজের পছন্দ আর প্রয়োজন অনুযায়ী কিচেনটাকে মনের মতো করে সাজিয়ে নিচ্ছি, খুব ভালো লাগছে। এই ধরনের কালারফুল জিনিসগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর, খুবই ক্লাসি একটা লুক দেয়। এই ধরনের ক্যাপসিকামের কৌটাগুলো আমি বেশ অনেক দিন আগে কিনে রেখেছিলাম, প্রায় মাসখানেকের উপরে হয়ে যাবে। ওরকম করে আসলে গুছানো হয়নি। তাছাড়া বেশ অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম যে কখনো সময় পেলে কিচেনটা একটু করে গুছিয়ে নেব।
আসলে প্রতিদিনের একই রুটিন কাজকর্ম, এর মধ্যে দিয়ে না ওরকম সময় করে উঠতে পারিনি। তো আজকে একটু করে গুছিয়ে নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল, তবে দেখতেও অনেকটা ভালো লাগছে। তারপর আমি সব কিছু এখানে গুছিয়ে নিলাম, দেখতেও অনেকটা সুন্দর লাগছিল। তবে আমার কিচেনটা খুবই ছোট, যার কারণে চাইলেও আমি অনেক কিছু এখানে গুছিয়ে রাখতে পারি না। চাচ্ছিলাম যে কেটেল অথবা মাইক্রোওভেন এগুলো এখানে রাখার জন্য, জায়গা স্বল্পতার কারণে এখানে তেমন কিছুই রাখতে পারি না। যতটুকু অংশ আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র এইটুকু অংশই আমার কিচেনের। এখানেই আমার কাটাকুটা, রান্নাবান্না সব কিছু। সারাদিনের গল্পের বেশ অনেকটা গল্প জুড়েই থাকে এই অংশটা। তো প্রতিদিনই আপনারা এই অংশটুকু দেখে থাকেন আমার ব্লগে। আজকে এরকম করে কিচেনটা গুছিয়ে নিয়েছি। জানি না আপনাদের কাছে কতটা ভালো লেগেছে, তবে আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। নিজের মতো করে কিছুটা গুছিয়ে নিয়েছি, তবে বাসায় যা যা জিনিসপত্র ছিল হাতের কাছে ওগুলো দিয়েই একটু নিজের মতো করে সাজিয়ে নিলাম আর কি। রমজান উপলক্ষে কোনো কাজ হোক বা ঘর গোছানো, সব কিছুতে না একটা অন্যরকম আনন্দ আর ভালো লাগা থাকে। আজকে আমার খুব ভালো লাগছিল। অনেক দিন পর kitchen গোছাবো গোছাবো করে আর গোছানো হয়নি, ফাইনালি আজকে গুছিয়ে নিলাম। এই তো পুরোটা রান্নাঘর একেবারে ক্লিন করে নিয়েছি। বাসার সব কাজকর্ম গুছিয়ে বাচ্চাদেরকে রেডি করে সবাই মিলে বের হয়েছি। অনেক দিন ধরে দেখছি এখানে স্ট্রবেরি গার্ডেন হয়েছে, ফেসবুক সেই সাথে অনেক জায়গায় দেখছিলাম। আসবো আসবো করে আর আসা হয়ে ওঠেনি, যেহেতু আর কিছুদিন পরেই রোজা, হাতেও তেমন সময় ছিল না, তাই হঠাৎ করে আমরা চলে এসেছি স্ট্রবেরি গার্ডেনে। ভাবা যায় মরুভূমির দেশে স্ট্রবেরি! তো এই খুশিতে এত বেশি ভালো লাগছিল যে কবে আসবো। তো আসবো আসবো করে আসলে চলে এসেছি। আসার পর আমরা এখানে টিকিট নিয়ে নিলাম। এখানে পার পার্সনের জন্য টিকিট রয়েছে। টিকিট কেটে তারপর ভেতরে এলাম। আর বাচ্চারা তো অনেক বেশি এক্সাইটেড ছিল, ওদের থেকে মনে হয় আমিও বেশি এক্সাইটেড ছিলাম। আমি তেমন কোনো ভালো করে কোনো ভিডিও ক্লিপও নিইনি। এই তো তাড়াহুড়ার মধ্যে যতটুকু সম্ভব হয়েছে একটু ভিডিও করে নিয়েছি আর কি। তবে আমার অনেক বেশি ভালো লাগছিল। আসলে আগে প্রায় সময় আমি এগুলো অনেক আপুদের ব্লগে দেখতাম, আমার খুব ভালো লাগতো। আর স্ট্রবেরি আমার অনেক বেশি পছন্দের, আমার বাচ্চাদেরও। তো ওটা থেকে না আর ওরকম করে আসলে গুছিয়ে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তাড়াহুড়ার মধ্যে করে নিজে নিজের মতো করে ঘুরছিলাম।
বেশ কিছুটা সময় এত ভালো লেগেছে, অনেক সুন্দর সময় কাটিয়েছি। বাচ্চারা তো যে যার পছন্দ মতো স্ট্রবেরি নিয়ে নিয়েছিল। এগুলো নেওয়ার সময় পে করে নিতে হবে আর কি, যতটুকু হয়। তো এখানে বেশ অনেকগুলো স্ট্রবেরি নেওয়া হয়েছে। তারপর জুনাইদের বাবাও বেশ কিছু নিয়েছিল, আমরা অন্য সাইডে ছিলাম। ঘুরে ঘুরে আমরা আমাদের পছন্দ মতো স্ট্রবেরি নিয়ে নিয়েছি। বাচ্চারা বেশ অনেকগুলো স্ট্রবেরি নিয়েছে, তারপর আমিও কিছুগুলো নিলাম আর কি। এত এত সুন্দর ছিল, মানে চারপাশে সবুজের মধ্যে লাল, দেখতে অন্যরকম ভালো লাগছিল। আর আমরা একটু সকাল করে গিয়েছিলাম, প্রায় আমাদের দুপুর হয়ে গিয়েছিল। এত পরিমাণে গরম ছিল, এখন তো হালকা হালকা গরম পড়ছে, রোদের কারণে খুব গরমও লাগছিল। বাচ্চাদেরকে নিয়ে তাড়াহুড়া করে এই গরমের মধ্যে আসলে গিয়েছি, তারপরেও ভালো লেগেছে। একটা অন্যরকম অভিজ্ঞতা হয়েছে, সেই সাথে একটা অন্যরকম ভালো লাগাও ছিল সব মিলিয়ে। তারপর আমি এখানে বেশ কিছু স্ট্রবেরি নিয়ে নিয়েছিলাম। এগুলো যখন আমরা বের হয়ে আসব তখন এগুলো যতটুকু হয় ওজন মেপে টাকা দিয়ে তারপর আনতে হবে আর কি। আগে যখন এগুলো দেখতাম খুব ইচ্ছে হতো যে কত সুন্দর দেখতে, এত ভালো লাগছিল। রোদের আলোয় স্ট্রবেরিগুলো যেন একেবারে চকচক করছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। এগুলো নিয়ে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। আর যত জায়গায় যাচ্ছি না কেন শুধু ইচ্ছে করছে যে না আরও বেশি নেই। তারপরেও বেশ অনেকগুলোই কিন্তু আমরা নিয়েছি। আর অনেকটা পরিমাণে রোদ ছিল, প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বেজেছিল আমরা যখন এখানে এসেছিলাম। তারপরেও বাচ্চারা এত পরিমাণে টায়ার্ড ছিল, মুজাহিদ তো একেবারে অনেক বেশি হতাশ হয়ে গিয়েছিল। ও বারবার করে বলছিল যে অনেক রোদ, কারণ হঠাৎ করে ওরকম টাইমে আমাদের বের হওয়া হয় না, খুবই কম। আর কোনো জায়গায় যদি যাওয়ার প্ল্যান থাকে তখন আর কি, তা না হলে তো এই সময়টাতে আমরা বের হই না। হঠাৎ করে বাচ্চাদেরও একটা নতুন অভিজ্ঞতা হয়েছে, তবে খুব ভালো লেগেছে। জুনায়েদ বেশ কিছু সময় এখানে ছিল, তারপর খেলার জন্য চলে গিয়েছিল। পুরো গার্ডেনটাতে ছড়িয়ে ছিটিয়ে অনেক জায়গাতে প্রচুর মানুষ ছিল, আর যে যার মতো করে পছন্দ মতো স্ট্রবেরি নিচ্ছিল, গিয়ে ঘুরছিল। অনেক ভালো লেগেছে আসলে এখানকার মতো জায়গাতে এটা অন্যরকম একটা অভিজ্ঞতা ছিল। এখানে সচরাচর এরকম খুবই কম দেখা যায়, এ ধরনের গার্ডেনিং খুবই কমই হয়ে থাকে। তবে বাকি অনেক কিছুই এখানে খুব ভালো হয়, তবে স্ট্রবেরি এই প্রথম ছিল, যার কারণে সবাই অনেক বেশি আগ্রহ নিয়ে এসেছে দেখার জন্য, এগুলো উপভোগ করার জন্য। আমারও কি পরিমাণ যে ভালো লেগেছে, মানে আমি খুশিতে মনে হয় ওরকম করে তেমন কোনো ভিডিও ক্লিপই নেইনি। আমার কাছে খুব ভালো লেগেছে, আর বাচ্চাদের জন্য এটা অন্যরকম একটা অভিজ্ঞতা ছিল।
ওদেরও আসলে একটা ভালো অভিজ্ঞতা হয়েছে, ওরাও ঘোরাফেরা করেছে, খেলা করেছে। সেই সাথে এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা প্লেগ্রাউন্ড ছিল। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বাচ্চারা বিরক্ত করলে দেখা যায় এখানে বাচ্চাদেরকে দিয়ে বেশ খানিকটা সময় বসে রেস্টও করা যায়। তারপর আমরা বেশ কিছু সময় ওখানে ছিলাম। ঘুরতে ঘুরতে আমাদের পরিচিত এক ফ্যামিলির সাথে আমাদের দেখা হয়ে যায়। পরে আমরা এখানে বেশ কিছু সময় বসে কথা বলি, গল্প করি। তারপর ওখান থেকে আমরা বের হয়ে যাই। প্রায় একটা করে আমরা মনে হয় ওখান থেকে বের হয়ে গিয়েছিলাম। তারপর গিয়েছি খাবার দাবার খাওয়ার জন্য, কারণ সেই সকালে বাসা থেকে বের হয়েছি, তেমন কিছু তো আর খাওয়া হয়নি। শুধুমাত্র স্ট্রবেরি কিনে নিয়েছিলাম, ওগুলোই একটু একটু করে বাচ্চারা খেয়েছে। সকালের দিকে বাচ্চারা, সেই সাথে আমারও তেমন কিছুই খেতে ইচ্ছে করে না। আসার সময় বেশ কিছু খাবারও নিয়ে এসেছিলাম, এগুলো আর খাওয়া হয়নি, এভাবেই ছিল। পরে আমরা দুপুরে খাবার খাওয়ার জন্য একটা ওমানি রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে আমরা কিছু ওমানি থালি অর্ডার করেছিলাম, এগুলো অনেক বেশি মজার ছিল। আর এক একটা প্লেট প্রায় চার পাঁচজন খেতে পারবে। দুইটা মাটন ছিল, একটা ছিল চিকেন। সবাই খাবার দাবার খেয়ে তারপর বাসার জন্য রওনা দিয়ে দিয়েছি। এই তো এখন বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।